হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আবারও আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে থাকো ভিডিওটা। এখানে কি করলো, ও একটা মাছ এনেছিল, মাছ এনে ও কাটার চেষ্টা করেছিল কিন্তু পারেনি। বলছে আমি ভাত খাবো, এখন পারবো না। ও অফিস থেকে নিয়ে এসেছিলো আসার সময়। তো মাছটা একটুখানি নরম ছিল, ও আসলে বুঝতে পারেনি মাছটা কিনতে। তো মাথাটা ও আগলে রেখে আর আমাকে বলছে আমি এখন পারছি না, আমি ভাত খাবো, তুমি কেটে নাও। ও কোনো দিনও এভাবে মাছ কাটেনি, জানি না কেন ও বসেছিল মাছটা কাটতে। আর আমার নিচের অবস্থাটা দেখো, ও মাছ কাটার জন্য বসেছিল আর আমার জন্য অনেক কাজও বাড়িয়েছিল। কারণ আমি কাটলে, আমি আমার নিজের হাতে কাটলে আমি এতটুকু কিন্তু আমার নোংরা হতো না। আমি একটা গামলায় নিয়ে মাছটাকে মানে পরিষ্কারভাবে কেটে নিতাম। ও কিন্তু সব কিছু নোংরা করে দিয়েছে। আচ্ছা যাই হোক, কাটতেও পারিনি, আমাকে বলছে তুমি কেটে নাও, আমি ভাত খাবো, এখন পারবো না। তো এখানে আমি মাছটা কাটার ছাড়া শেষ করে আমি ভালো করে ধুয়ে তারপরে ওকে ভাজা করব। কারণ যেহেতু বৃষ্টির দিন, কারেন্টের খুব একটা কোনো গ্যারেন্টি থাকে না, হয়তো কোনো সময় রাত চলে যেতে পারে, আর কোনো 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 রাতে পুরো রাত কারেন্টও থাকে না। তো এইভাবে আমি ভাজা করে নিয়ে তারপর কতক্ষণ পর্যন্ত ওকে ঠান্ডা হতে দেই, তারপরে আমি ফ্রিজে রেখে দিই। আর শীতকালে হলে এমন কোনো ব্যাপার না, কারণ ফ্রিজে এখনও রাখি, মানে যে যখন দেখি weather টা একটু ভালো আছে তখন রাখি, আর weather টা যদি খারাপ দেখি তাহলে আমি মাছটা ফ্রিজে রাখি না, এভাবে ভাজা করেই রাখি। কারণ কারেন্ট চলে যাবে আর নষ্ট হয়ে যাবে মাছটা, আর খাওয়া যাবে না। তো এখানে আমি ভালো করে ধুয়ে এটাকে একটা ইয়েতে নিয়ে, কি বলে এটাকে, বাস্কেটে নিয়ে তারপর এখানে আমি রেখে ওটাকে জলটা ঝরতে রাখলাম। তারপর আমি এখানে আসলাম, এসে আমি মাছটাকে ভালো করে ভাজা করব। আজকে আমি প্রথমত তিনটা মাছ দিলাম, ভাবলাম দেখি যদি কড়াইতে লেগে যায় তাহলে ওটা থেকে তুলে নেব, অন্য একটা কড়াইতে ভাজা করব। তো এখানে দেখলাম না লাগেনি, তো আমি এইভাবে করে সবটাই মাছ ভাজা করে নিলাম। আর দেখাইনি তোমাদের, কারণ দেখাতে হলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায় সব কিছু দেখাতে হলে। তো এখানে আমি রামাইশটা কেটে আমি রান্নাতে বসিয়ে দিলাম। তো কতক্ষণ পর পর আমি এখন দেখেছো যে আমি জলটা একবারে দিয়ে দিচ্ছি না, আমি পুরো ভিডিওটা কেটে কেটে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি কতক্ষণ পর পর এসে আমি ভালো করে ওই রামাইশটাকে নাড়াচাড়া করছি, তারপর একটুখানি জল দিয়ে
রামাইশটার গন্ধ ভালো করে যাওয়ার পর আমি জলটা পুরোভাবে দিয়েছি। তারপর আমি মাছগুলো দিলাম, তারপরে আমি ঢাকনটা লাগিয়ে দেবো, কারণ সিটিটা না দিলে কিন্তু খেতেও ভালো লাগে না, তোমরা হয়তো জানো। তো আমি এখানে ভালো করে মাছটা দিতে আসছি এখনও।
তো মাছটা দেওয়ার পরে আমি ঢাকনটা লাগিয়ে দেবো। সিটিটা দেওয়ার পরে আমি আবারও সেইটুকুকে ফুটুনি দেওয়াবো একবার, তাহলে কিন্তু তরকারি রান্না করলে টেস্টটাও ভালো হয়। এখানে আমার রান্নাটা হয়ে গেল। আমি সব কিছু তো আর দেখাতে পারি না, কারণ একটু একটু করে দেখাই, কেটে কেটে ভিডিওটা আপলোড করি, এডিট করি। তারপর এই রুমে আসলাম। আসার পর আমি প্রথমত আমি আমার পর্দাটা সরালাম, নেটের পর্দাটা আবার টানলাম, তারপরে জানালাটা খুললাম, তারপরে আবার আমার পরিষ্কার করতে আরম্ভ করলাম। এটা তো রোজেরই কাজ, রোজ দিন করতে হয়। আর এছাড়া আর কী বা দেখাবো তোমাদের, এমন কোথায় যাব কি দেখাবো ভাবছি। বাবার বাড়িতে যাব, যখন বাবার বাড়ি যাব তখন তোমাদেরকে আমি সব কিছু দেখাবো। এইখানে আর কোথাও যাওয়া পড়ছে না, আর পড়ছে না বললেই চলে যে ওনার সময় নেই, সারাদিন অফিসে কাজ করে রাত্রেবেলা আসলো ঘরে, তখন আর কোথায় নিয়ে যাবে, তো সময় নেই। তারপরও কিন্তু মেয়েদেরকে নিয়ে যাওয়া যায় কোনো দিকে। আচ্ছা যাই হোক, আমার তো চলছে, আমার কোনো অবজেকশন নেই এখানে। আর চলো এখানে আমি মশারিটা ইয়ের ভিতরে ঢুকিয়ে দেবো ভালো করে, বক্সের ভিতরে। জানো তো মানুষ অনেক না বিছানাটা অগুছালো করে রাখতে পছন্দ করে, আর আমি যতক্ষণ না পর্যন্ত আমার মশারি থেকে নিয়ে সব কিছু আমি বক্সের ভিতরে না ঢুকাই তাহলে আমি শান্তিও আমার মিলে না। কারণ আমার মনে হয় আমার বেডটা পুরোপুরি খালি থাকবে, একটা মশারিও থাকবে না, তারপরে দুটো বালিশ ছাড়া আর কিছু থাকবে না। আর এখন আমার বাচ্চাদের জন্য আরও দুটো বালিশ রাখতে হয়, হয়ে গেছে চারটা। আচ্ছা যাই হোক, তারপরে রান্না বান্না শেষ করে উনিও এখনও যায়নি, আর ও আমাকে বলছে যে আমি খাবো না, তুমি এত তাড়াতাড়ি কষ্ট কেন করছো, এত তাড়াতাড়ি রান্নাটা বাদ দিলেই হতো, না করলেই হতো, আস্তে আস্তে করতে পারতে। আমি এখন খাবো না, আমি এইমাত্র উঠেই চা খেয়েছি। তো আমি ওনার জন্যই এত তাড়াতাড়ি রান্নাটা করলাম। আর এখানে আমি ওর ঘড়ি, গাড়ির চাবিটা সব কিছু এই জায়গায় রেখে দিলাম। আর ও 50 টাকাটা ও কালকে আমাকে দিয়েছিল, ওর বাচ্চাদের কিছু টাকার প্রয়োজন হয়। আগে জানো তো আমার বাচ্চারা টাকাও চিনত না, কিন্তু এখন ওইখানে 2-3টা দোকান আছে, ওইটাতে গিয়ে গিয়ে আমার বাচ্চারা এমন হয়েছে, বড় মেয়েটা, বড় মেয়ে কোনো দিনও টাকা বলেনি, আজ অবধি কোনো দিনও আমার মেয়ে আমাকে টাকা বলেনি যে মা টাকা দাও। কোনো এক সময় বলবে হ্যাঁ মা একটু টাকা দাও কিছু খাবো, বা মা আইসক্রিমওয়ালা যদি আসে আমাকে আইসক্রিম কিনে দেবে। কিন্তু ছোটো মেয়েটা কী করে বলবে যে মা টাকা দাও চকলেট খাবো, দিদিকে দিয়ে চকলেট আনাবে ওর খাবে। আর ওইখানে দেখো আমার বেডটায় পুরোপুরি দেখা যাচ্ছে যে না কোনো ধরনের ময়লা নেই। আমি একটুখানি তেল নিলাম ওই কাপড়টাতে, আর দেখো কতটুকু ময়লা বেরিয়ে আসছে। তোমরাও যদি তোমাদের ফার্নিচারগুলো পরিষ্কার করো, একটুখানি সর্ষের তেল হোক বা নারকেল তেল হোক, যাই হোক, জল লাগালে কিন্তু ওইখানে দেখো আমার জল পড়ে পড়ে আমার ইয়েটা বেডের উপরটা ড্যাশবোর্ডটা নষ্ট হয়ে গিয়েছে। আর তেল লাগালে, তেল দিয়ে দিলে এরকম নষ্ট হবে না, আরও অনেক গ্লেজ দিয়ে দেখবে। এখানে দেখো আমি একটা চার কোনা চারটা গিট দিয়ে দিয়েছি। আমি এটা বিছিয়েছি কালকে, তাই আমি আজকে আর গিট দিয়ে তোমাদেরকে দেখালাম না। ওইখানে দেখো বানাচ্ছো, আচ্ছা। তো এইখানে দেখো আমি আমার বেডটা ভালো করে বিছিয়ে দিলাম, আর গিটটা দিয়ে দিলে কিন্তু বেডটা ছুটে আসে না। এখানে তোমরাও পরীক্ষা করো, তোমরাও পরীক্ষা করে দেখবে কি যেন মুখে দিয়ে দিল ও। তোমরা পরীক্ষা করে দেখবে অনেকক্ষণ লাস্টিং করে। আর বাচ্চার ঘরে তো বেডশিটটা কিন্তু রাখাই যায় না, ওটাকে অনেকবার ওরা মানে কুচলে মুচলে ফেলে। তো এইভাবে রেখে দিলে কিন্তু আর ছুটবে না, অনেক দিন যাবত যায়। আর এখানে দেখো আমার বেডটাও কমপ্লিট হয়ে গেছে পরিষ্কার করা। আর নিচে দেখো আমার মেয়েরা, আমি বলি না যে সারাদিন আমার কী কাজ থাকে, কেউ কেউ বুঝবে না। আমি এইদিকে পরিষ্কার করব, সেই দিকে ওরা নষ্ট করবে। আর আমার গোটাও ঝাড়ু দেওয়া শেষ হয়ে গিয়েছিল, আবারও ঝাড়ু দিতে হবে। ওরা কি করছে দেখো আমার বেডটাকে নিচে। এখানে আমার কাপড়টাও দিয়ে দিলাম, আমার কাপড়টা হয়ে যাচ্ছে। আর আজকের weather টা একদম ভালো নেই। আমি কাপড়টা কেন দিলাম তাও আমি চিন্তায় পড়েছি যে আমি কাপড়টা মেলবো কিন্তু শুকাবে না। আর আজকের weather টা কিন্তু একদমই ভালো না, একটুখানি রোদ না আসলেও হয় না। তো এইখানে দেখো আমি কী করলাম, এইখানে আমি ওর খাতাটা আমার কিন্তু লাগে না, ওর ছোটোবেলায় লেগেছিলো যখন ছোটো ছিল, তারপরে তো আমরা ডাইপার পরাই পরাই আর খাতার প্রয়োজন হয় না। আর এখন প্রয়োজন হয় যখন ও বিছানায় জল ফেলে, তখন ওই বেডশিটের নিচে কাঁথাটা দিয়ে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে পাশে থেকো আমার, ভালো থেকো সবাই।